Good morning and welcome back to my channel. তো আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। ভালো আছি বলতে কি একটু কম কমই ভালো আছি। তো আজকে হচ্ছে 30শে ডিসেম্বর আর আজকে মঙ্গলবার, ঘড়ির কাঁটা এখন 8:30টার ঘরে। আর আমি আমার ভিডিওটা এখান থেকেই স্টার্ট করছি। এই কয়দিন ভিডিও করতে পারিনি, আপলোডও ঠিকঠাক দিতে পারছিলাম না। মিডিলে তাও একটা আপলোড দিয়েছিলাম, কারণ আমার দাদু খুবই অসুস্থ আর মেডিকাতে ভর্তি, সেখানেই একটু রোজই যাওয়া আসা, মানে একটু দেখতে যাওয়াটা এগুলো হচ্ছে বলে ভিডিও হচ্ছে না। আর মন মেজাজটা প্রথমে একটু ভালো ছিল না, এখন একটু ভালো আছে বলে আজকে ভিডিওটা স্টার্ট করছি। তো চলো আজকে সারাদিনে কি কি করি সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন ঘুমের থেকে উঠে গেছি, তো চলো।
আর আজকে জন্মদিন, তাই ভাই আবার কেক দিয়ে গেল। আর এই যে ও 11 দিন পরে বাড়ি এসছে, বাড়ি ছিল না, কালকে এসছে।
কালকে এসছে সেটা বল।
আর এই যে হচ্ছে কি আগের দিন ফিশ ফ্রাই এনেছিলাম, সেই ফিশ ফ্রাই, দাদা ফিশ ফ্রাই খেয়ে যা, সেই ফিশ ফ্রাইটা একটু রয়েছে, এটা এখন গরম করব। আর এখানে অ্যাকোরিয়ামটাও পরিষ্কার করতে হবে, অ্যাকোরিয়ামটা ভীষণ নোংরা হয়েছে। তো চলো, এই যে ফিশ ফ্রাই মার জন্য একটু রাখলাম, আমি একটু খেলাম। আর এই যে ও খাচ্ছে।
আমার জন্য নামমাত্র রাখ। মামা বলছে যে আমার জন্য আরেকদিন বানিয়ে দিবি।
তো এই যে ওয়েদারটা দেখো আজকে কি বাজে, আজকে হাওয়াও দিচ্ছে ভীষণ, আর মেঘলা, কুয়াশাটা নেই কিন্তু প্রচুর মেঘলা। তো চলো, তো এই যে চা, আর এখন বাজে 10টা, চা খাবো এখন। আর এই যে আমার ঠাম্মার জন্য ফুলকপি, আলু, বিনস, শিম দিয়ে মা মাছের ঝোল করেছে, আর ঠাম্মা এখানে খাচ্ছে, আর বাবা ওখানে এখন চা খাবে মনে হয়। ঠাম্মা, দাদুকে কালকে কেমন দেখলে? ভালো আগের থেকে? তো চলো, আর মা এখানে সব কাজ মাছ গুছাচ্ছে, চাটা খেয়ে যাই। হয়ে গেছি, আর এই জামাটা পরে নিয়েছি আজকে, আর এই কোটটা কালকের এই কোটটাই নেব। তো চলো এখন বেরোবো, আর গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। এই যে পেয়ারা নিয়ে নিয়েছি, ওই পেয়ারাগুলো নিয়েছি, ওই সাদাগুলো, এই পেয়ারাগুলো নেওয়া হয়নি। আর এখানে একটা পেয়ারা কাটছে,
নাকি
এই যে পেয়ারা কাটিয়ে আনলাম সেটা।
কজন কজন তোরে নিয়ে এখন বেরোবি, সকাল বেরোবি? বেরিয়ে গেছিস?
খুব মিষ্টি
ঠিক আছে যা, ওই নাম্বারে ফোন কর।
আর ডাসা,
তুই তো বাসনপত্র না দিলে খাবে কি করে? আমি তো গাড়ি নিয়ে বেরিয়ে চলে এসেছি।
দারুণ।
ওই ম্যানেজার।
নিকো পার্কে এখন উইন্টার কার্নিভাল চলছে দেখো। আজকে তো গাড়ি কম, সানডে তো যা গাড়ি ছিল। তো ওই যে দেখো, দেখো
তো নিকো পার্কের এখান দিয়ে আমরা যাচ্ছি।
এই যে
আমি এই পাশ থেকে তুলতে পারছি না, আমার মেয়ে বললো তাই।
নিকো পার্কের গেট।
এই যে।
তো আমাদের কমপ্লিট, আর এখন এটা মণিপালের আন্ডারে হয়ে গেছে মেডিকাটা। আর এখন আমরা বেরোচ্ছি। তো চলো, আর দাদুকে কালকে ডিসচার্জ করে দেবে, কথা বলে আসলাম। কেমন লাগছে? তোমার বরকে কালকে ছুটি দিয়ে দেবে।
ভালোই লাগছে,
আমার ঠাম্মার মনে একটু ভালো লাগছে। তো চলো,
ভালো ভালো তো লাগছে, সেবা যত্ন করা তো।
হ্যাঁ আবার এবার দাদুকে অনেক যত্ন করতে হবে বাড়িতে, ডাক্তার বলেই দিল টাইম টু টাইম প্রোটিন খাবার যেগুলো আছে সেগুলো খেতে হবে। তো চলো আমরা এখন ওই মোড়ের মাথায় যাবো, রোল খাবো হয়তো, ওই জন্যই যাচ্ছে বাবা ওখানে, আমিনিয়া থেকে রোল খাবে বলে। কিন্তু আমার আজকে রোল খেতে ইচ্ছা করছে না, রোজ রোজ এই রোল খেয়ে খেয়ে সমস্যা হচ্ছে। তো চলো, বলো মা।
কালকে তো দাদুর ছুটি, বেশ ভালো লাগছে।
ইয়াস,
বাড়ি করে
দুটোই ঝাল হবে, দুটোই ঝাল হবে, তিনটেই ঝাল দাও।
তিনটেই।
আর এই যে আমিনিয়া, আমরা এখন খাবো রোল। আর ঠাম্মাকে বললাম ওখানে গিয়ে বসতে, ঠাম্মা বসেছে। তো চলো, রোল খেলাম, তখন আর ভিডিও করা হয়নি, অর্ডার দেওয়ার ওখানে দেখালাম। আর এখন আমরা এসেছি চা খেতে, তো দেখাই। চা মা ভুল করে চারটে দুধ চা নিয়ে নিয়েছে, ঠাম্মা লিকার চা খাবে, ঠাম্মা লিকার চা দিল তারপরে। আর এই জায়গাটা দেখো কি সুন্দর করে সাজানো। তো চলো চাটা খেয়ে। তো এই যে মণিপাল হসপিটাল হয়ে গেছে এখন মেডিকাটা, মেডিকার নামটা নেই এখানে আর। তো চলো এখন আমরা বেরোবো, তারপর বেরিয়ে ওই দেখুন আর এন টেগর দেবী শেঠ উধার। তো আমরা এখন নিউ টাউনের দিকে যাচ্ছি, চলো। দাও। তো চলে এসেছি বাড়িতে। আর কাকিদের বাড়ি থেকে খাবার দিয়েছিল, ছোট কাকির ভাইয়ের যেহেতু আজকে বৌভাত ছিল, সেখানে আমাদের নিমন্ত্রণ ছিল, আমরা যাইনি। তো সেটাই খেলাম, খাওয়া দাওয়া করে এই শোবো এখন, ফ্রেশ ট্রেশ হয়তো অনেকক্ষণ আগেই নিয়েছি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। অনেক কথা বাকি রয়ে গেলো, সেগুলোও হবে। তো চলো, টাটা।